আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে দেখতে ঈদটাও চলে গেল, তাই না? খারাপ লাগে আসলে, যায় দিন ভালো যায়, ভাবতেও ভালো লাগে আবার কষ্টও লাগে। যেরকম bangla নববর্ষের একটি বছর আমাদের কাছ থেকে চলে গেল, আর এবারের নববর্ষ আর ঈদ দুটোই কাছাকাছি ছিল। ঈদের পরপরই নববর্ষ ছিল, যার জন্য দুটোর আনন্দ একসাথে মিক্সড হয়ে গিয়েছে। আর এই উপলক্ষে আজকে এক বাসায় দাওয়াত ছিল, ঈদ নববর্ষ সবকিছু মিলিয়ে। তাই আমরা সবাই লাল শাড়ি পরেছিলাম, বেশ সুন্দর করে সেজেছিলামও, তো ভালো লাগছিল। যেহেতু ঈদের পরের দাওয়াত ছিল, ঈদ ঈদ একটা ভাব ছিল, তার উপর আবার নববর্ষ, তো দুটো থিম একসাথে করেই আজকের এই দাওয়াতটা ছিল। তো আমি চলেও এসেছি, এসে সাজানো গুছানো ওর বাসাটা সুন্দর করে একটু আপনাদের জন্য ভিডিও করছি, কথাও বলছি, হাঁটাহাঁটি করছি, যে ভাবিরা এসেছে তাদের সাথে একটু গল্পও করছিলাম। আর দাওয়াতটা ছিল সকালের দাওয়াত, তো বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা সবাই আবার এখানে চলে এসেছি। তো যে যার মতো আনন্দ করে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে, আর সে সুন্দরভাবে ঘরটাকে সাজিয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আবার সুন্দর করে লিখেছিল যে নববর্ষে রাঙা ঈদের শুভেচ্ছা। আসলেই নববর্ষকে ঘিরেই আজকের এই আয়োজনটা ছিল। অনেক কিছুই আয়োজন করেছে, ভর্তা ছিল, খাবার ছিল। তো এই তো দেখতে দেখতে বললাম না যে bangla নববর্ষের আরেকটা দিন চলে গিয়েছে আমাদের কাছ থেকে। হয়তো অনেক কিছু নিয়েও গিয়েছে, আবার অনেক কিছু দিয়েও গিয়েছে, আবার অনেক কিছু শিখিয়েও গিয়েছে। যায় দিন আসলেই ভালো যায়, কিন্তু মনে কষ্ট নিয়ে কখনই সামনের দিকে যেতে হয় না। সামনে যেটা চলে গিয়েছে তো গিয়েছেই, সামনের দিকে তাকাবো তো সামনের দিকে ইনশাল্লাহ আনন্দ খুশি যে যার মতো ভাগ করে নিবে। যেভাবে পজিটিভলি চিন্তা করবেন সেভাবেই পজিটিভলি আমরা সামনের দিকে যেতে পারবো। এই তো হাসি খুশি কান্না আনন্দ বেদনা, এটা মানেই তো জীবন। এগুলো নিয়েই থাকতে হবে, বাঁচতে হবে, সামনের দিকে যেতে হবে। তো সুন্দর একটা কেকও আমাদের জন্য বানিয়েছিল নিজের হাতেই। ও বেশ সুন্দর আবার কেক ডেকোরেশনও করে, দেখতে ভালোই লাগে। বৈশাখ ও ঈদের শুভেচ্ছা আমার সব ভিউয়ার্সদের। আর এই ছিল নববর্ষে পান্তা ভাত। পান্তা ভাত ছাড়া কিন্তু আবার নববর্ষ জমে না। পান্তা ভাত, ইলিশ মাছ আর সাথে একটু আলু ভর্তা, পেঁয়াজ আর শুকনা মরিচ। যদিও আমি খাই না, কিন্তু একটু টেস্ট করেছিলাম। আর এই খাবার মানেই নববর্ষ, ভালোই লাগে। আগের দিনে বাংলাদেশে কি সুন্দর একটা হই হুল্লোড় ছিল, এখনো হয়, কিন্তু এখন হয়ে গিয়েছে ডিজিটাল, যেহেতু যুগটাই ডিজিটাল, সবকিছু হয়ে গিয়েছে ডিজিটাল, তো এরকমই চলছে। তো ভাগাভাগির জন্য আগে যেমন বটমূলে গিয়ে একটা আনন্দ উৎসব, একটা বৈশাখী গান হতো, ভালো হতো। এই তো এমন না যে হ্যাঁ মানতেই হবে, জানতেই হবে। আনন্দ, আনন্দ উৎসব এগুলো হলো এই সময় কাটানো, নিজেকে একটু আনন্দ দেওয়া। এমন না যে হ্যাঁ করলেও কিছু না করলেও কিছু না। আর সবাই মিলে সুন্দর হাতে ওর কেকটা নিয়ে আমরা আবার ছবিও তুলছিলাম, ভালোই লাগছিল। সব ভাবিরা বেশ আনন্দ করলাম, সময় কাটালাম। দেখতে দেখতে সময়টাও আমাদের সুন্দর করে পার হয়ে গেল। আর ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন ছিল, ভালোও লাগছিল। তো হাঁটাহাঁটির পরে খাওয়া দাওয়া করলাম, কিছু ছবি তুললাম, সেই ছবিগুলো আপনাদের সাথে এখন কিছুটা শেয়ার করছি। তো সময় জানি কিভাবে চলেও যায়, ভালো একটা সময় পার করলাম সবার সাথে। ওকেও ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর আয়োজনে সামিল করার জন্য, এত সুন্দর সুন্দর রান্না বাড়া করার জন্য। আমরা বেশ মজা করে খেয়েছি। ধন্যবাদ সবাইকে সুন্দরভাবে সুন্দর একটা আয়োজনের জন্য। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।